হ্যালো ভিউয়ার্স, প্রদীপ ভট্টাচার্য মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে সকলকে সুস্বাগতম। আশা করি দেশে বিদেশে যে যেখানে আছেন সুস্থ এবং নিরাপদে আছেন। আজ এ পর্বে যুক্তিবিদ্যা নিয়ে আলোচনা করব। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যে কোনো বিষয়েই পিএইচডি করেন, তাকে বলা হয় ডক্টরস অফ philosophy. আপনি সাহিত্যেই করেন, পদার্থবিজ্ঞানেই করেন, যে কোনো সাবজেক্টেই হোক না কেন, পিএইচডি ডিগ্রিটা দেওয়া হয় ডক্টরস অফ philosophy. গুরুত্বটা অনুধাবন করতে পারছেন। এপিকিউরাস ছিলেন একজন গ্রিক দার্শনিক। কয়েক হাজার বৎসর পূর্বে তিনি ঈশ্বর তত্ত্বের বিশেষণগুলার উপর কিছু প্রশ্ন উত্থাপন করেন। অদ্যাবধি এর উত্তর কেউ দিতে পারেননি। ঈশ্বরের গুণাবলীগুলা আমরা সকলেই কম বেশি জানি। ঈশ্বর সর্বশক্তিমান, ঈশ্বর পরম দয়ালু ইত্যাদি ইত্যাদি। সে বিষয়েই আজ আলোকপাত করব। আসুন শুনি আলোচনাটা, তার সাথে প্রকৃতির কিছু সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করুন। এপিকিউরাসের গড প্যারাডক্স, অর্থাৎ ঈশ্বর বিষয়ক জটিলতা। ঈশ্বরের অস্তিত্ব এবং ঈশ্বর অসীম করুণাময়, সর্বশক্তিমান, সর্বজ্ঞানের ধারণা নিয়ে দর্শন শাস্ত্রে বিতর্ক চলে। কয়েক হাজার বৎসর পূর্বে গ্রিক দার্শনিক এপিকিউরাস ঈশ্বরের এই গুণাবলীগুলো নিয়ে কিছু প্রশ্ন উত্থাপন করেন। এগুলোকেই বলা হয় এপিকিউরাসের গড প্যারাডক্স। পৃথিবীতে বিদ্যমান দুঃখ, কষ্ট, দুর্ভোগের সাথে ঈশ্বরের সর্বশক্তিমত্তা, সর্বজ্ঞতা এবং অসীম করুণাময় চরিত্র একসঙ্গে মানা কি সম্ভব? একে একে ঈশ্বরের গুণাবলীগুলো নিয়ে আলোচনা করা যাক। প্রথমেই দেখা যাক অসীম শব্দটার আক্ষরিক অর্থে মানে কি। অসীম শব্দটা দু জায়গায় ব্যবহৃত হয়।
একটা হলো গণিতের ক্ষেত্রে, দ্বিতীয় হলো পদার্থবিজ্ঞান। গণিতের ভাষায় অসীম বা ইনফিনিটি মানে একটি সংখ্যা যার মান ক্রমাগতভাবে বাড়তে থাকে, যেমন 1 ডিভাইডেড বাই 0 ইকুয়াল ইনফিনিটি। পদার্থবিজ্ঞানে অসীম শব্দটি এমন একটি অবস্থা যার সীমানা নির্ধারণ করতে পারা যায় না, যেমন মহাবিশ্ব অথবা কৃষ্ণ গহ্বরের অসীম ঘনত্ব অথবা সমুদ্রের অসীম গভীরতা ইত্যাদি। কাব্যিকভাবে বলা যায় বটে, কিন্তু যৌক্তিকভাবে তথ্যগুলো সঠিক নয়, কারণ সমুদ্রের গভীরতা সসীম। প্রকৃতপক্ষে অসীম শব্দটি বাস্তবে কোনো অস্তিত্ব নেই, এটি একটি রূপক মাত্র। ঈশ্বরকে বলা হয় সর্বশক্তিমান, অর্থাৎ সর্বশক্তিমান যিনি, তিনি সব কিছুই করতে পারেন। ব্যাপারটা একটু ব্যাখ্যা করে বলি। যেমন অগ্নি দহন করতে পারে, অন্যদিকে বাতাস সব কিছু উড়িয়ে দিতে পারে, প্রবল বাতাস হলে অবশ্যই। কাজেই আমরা কোনোটাকেই বলতে পারি না সর্বশক্তিমান। অগ্নি যেটা পারে, বাতাস সেটা পারে না। যেহেতু ঈশ্বর নিজেকে প্রকাশ করতে পারেন না, অর্থাৎ নিজেকে ভিজিবল করতে পারেন না, কাজেই অন্তত তার একটা গুণের অভাব আছে। কাজেই ঈশ্বর কোনো অবস্থাতেই সর্বশক্তিমান হতে পারেন না। যদি ঈশ্বর ইচ্ছা করেন কষ্ট দূর করতে, কিন্তু সক্ষম না হন, তবে ঈশ্বর দুর্বল। যদি তিনি সক্ষম হন কিন্তু ইচ্ছুক না হন, তবে তিনি অসীম করুণাময় নন। যদি তিনি উভয়ই হন, তবে কষ্টের অস্তিত্ব কিভাবে ব্যাখ্যা করা যায়? বিশ্বাস অনুযায়ী ঈশ্বর সর্বশক্তিমান, সর্বজ্ঞ এবং সর্বদ্রষ্টা। তিনি সমস্ত সৃষ্টির প্রতি অসীম করুণা প্রদর্শন করেন।
দার্শনিক এবং যৌক্তিকভাবে এই দুই বৈশিষ্ট্য, ন্যায় বিচারক এবং পরম করুণাময়, সম্পূর্ণ পরস্পর বিরোধী ধারণা। একই সাথে এ দুটির অবস্থান যৌক্তিকভাবে অসম্ভব। ন্যায় বিচার মানে পক্ষপাত না করা। করুণাময় মানে হল শাস্তি প্রদান না করে অপরাধীকে ক্ষমা করা। ন্যায় বিচার এবং করুণাময় বিচার একই সাথে করা সম্ভব নয়, কারণ ন্যায় বিচারে অপরাধের শাস্তি প্রয়োজন আর করুণার ভিত্তিতে শাস্তি থেকে মুক্তি দেয়া প্রয়োজন। অসীম করুণা মানে এমন একটি গুণ যেখানে কোনো অবস্থাতেই করুণার পরিসমাপ্তি ঘটে না বা করুণার সীমা নির্ধারণ করা যায় না। সীমা নির্ধারণ করা গেলেই তা সসীম হয়ে যায়। যৌক্তিকভাবে ঈশ্বরের অসীম করুণা সমস্ত সৃষ্টির প্রতি সমানভাবে প্রযোজ্য হতে হবে। ঈশ্বরের সৃষ্টি নরক বা দোজকের শাস্তি শুধুমাত্র পাপী এবং অবিশ্বাসীদের জন্য। ঈশ্বরের করুণা যদি অসীম হয়, তবে কেন নরক বা দোজকের অস্তিত্ব রয়েছে? এর মানে কি এই নয় যে ঈশ্বরের করুণা সীমাবদ্ধ? যদি ঈশ্বর অসীম করুণাময় হন, তাহলে তার সৃষ্টির প্রতি চিরস্থায়ী শাস্তি আরোপ করা কি করুণার বিপরীত নয়? পৃথিবীতে 4200টি ধর্মের প্রতিটিরই সত্য হওয়ার সম্ভাবনা সমান, কারণ প্রত্যেকটি ধর্মই নিজেকে সত্য ধর্ম বলে বিবেচিত করে। একটি ধর্ম যদি সত্য হয়, আরেকটা অসত্য হয়ে যায়। ব্যাপারটা কেমন পরস্পর বিরোধী হয়ে গেল না? বাস্তবিক পক্ষে দেখা যায় একটা ধর্ম আরেকটা ধর্মের সাথে প্রচণ্ড বিরোধে লিপ্ত হয়। একটি সীমাবদ্ধ জীবনে সীমিত সময়ের জন্য বিশ্বাস স্থাপন করে পরকালে অসীম পুরস্কার পাওয়া যৌক্তিকভাবে অসামঞ্জস্যপূর্ণ ধারণা। এতে ন্যায় বিচারের নীতিমালা লঙ্ঘিত হয়। ন্যায় বিচারের নিয়ম অনুযায়ী অপরাধ বা কৃতিত্বের মাত্রা অনুযায়ী শাস্তি বা পুরস্কার দেয়া উচিত।
যেখানে সেই মাত্রা থাকে না, শাস্তি বা পুরস্কারের অসীম হয়ে যায়, সেখানে ন্যায় বিচার থাকে না। এত গেল এপিকিউরাসের দর্শন শাস্ত্রের ব্যাখ্যা। সাম্প্রতিককালে গাজাতে প্রায় লক্ষাধিক লোক মারা গেল। ঈশ্বর যদি সর্বশক্তিমান হন, উনি তো এটা বন্ধ করতে পারতেন। উনি ইচ্ছা করেন কিন্তু করেন না। তাহলে কি ওনাকে সর্বশক্তিমান বলা যাবে? দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে 60 লক্ষ ইহুদিকে গ্যাস চেম্বারে পুড়িয়ে হত্যা করা হল। ইহুদিদের ঈশ্বর তো এটা থামাতে পারতেন, কিন্তু উনি থামান। এ কথাটা একবার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেছিলেন। চেঙ্গিস খানের নির্দেশে 1 লক্ষ বন্দি জমা হলো। সেনাপতি এসে বললেন, মশাই, এদেরকে খাওয়াবেন কি করে? ছেড়ে দিলেও বিপদ। Genghis Khan order দিলেন, তাহলে কি করা যায়, ওদেরকে কেটে ফেলো। মুহূর্তেক্ষণে লক্ষাধিক লোককে কুচি কুচি করে কাটা হয়ে গেল। ঈশ্বর তো দেখলেন, উনি তো এটা বন্ধ করতে পারলেন না। অনেকেই বলবেন এটা ঈশ্বরের পরীক্ষা। একটি 6 মাসের বাচ্চা শিশু যখন বোমার আঘাতে মৃত্যুবরণ করে, শিশুটির কি কোনো পরীক্ষা হচ্ছিল? পরীক্ষা দিয়ে শিশুটি কি শিক্ষা পেল? দর্শকবৃন্দ, এই প্রশ্নগুলো আপনাদের সকলের জন্য প্রযোজ্য। যদি আপনাদের উত্তর থাকে, বিনীত অনুরোধ কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকুন। অন্য কোনো টপিক নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। প্রদীপ ভট্টাচার্য।